অধ্যায় দি অ্যাকাউন্টিং প্রসেসের তিন নম্বর ক্লাসে আরও গুরুত্বপূর্ণ একটা ম্যাথের সমাধান করব। On January এক two thousand twenty two, Rifat started his merchandising business in the name of Rifat Traders by investing cash টাকা পঁচানব্বই হাজার অ্যান্ড ইকুইপমেন্ট টাকা বিশ হাজার। রিফাত ব্যবসা শুরু করেছেন মার্চেন্ডাইজ মার্চেন্ডাইজিং বিজনেস, মজুত পণ্যের ব্যবসা। রিফাত ট্রেডার্স নামে বিনিয়োগ করেছেন নগদ পঁচানব্বই হাজার অ্যান্ড ইকুইপমেন্ট বিশ হাজার, যন্ত্রপাতি বিশ হাজার। During the first month he completed the following transaction. প্রথম মাসে নিচের লেনদেনগুলো তিনি করেছেন। রিকোয়ার্ড হচ্ছে give the general journal entries under periodic inventory system. Periodic inventory সিস্টেমে জাবেদা দাখিলা দেওয়ার জন্য বলা হয়েছে। Narration is not necessary, এখানে ব্যাখ্যার প্রয়োজন নেই বা নেরেশনের প্রয়োজন নেই বলা হয়েছে। এখন প্রশ্নের মধ্যে জেনারেল জার্নাল অথবা সাধারণ জাবেদা দাখিলা তৈরি করার জন্য বলা হয়েছে, কিন্তু এখানে লেখা আছে আন্ডার পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম, কালান্তিক মজুত পদ্ধতিতে। এখন পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম এটা কি আলাদা কোনো সিস্টেম, এটা আমাদের জানতে হবে। দুইভাবে জাবেদা দাখিলা তৈরি করা যায়। জাবেদা দাখিলা তৈরি করার জন্য দুইটা পদ্ধতি আছে, একটা হলো পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম, আরেকটা perpetual inventory system. Periodic inventory system যেটা, এটা নির্দিষ্ট মাস পরে হিসাবটা করা হয়, আর পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেম এটা প্রতিদিনের হিসাব প্রতিদিন করা হয়, মজুত পণ্যের হিসাব। অঙ্কের মধ্যে যেহেতু বলা হয়েছে পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেমে সাধারণ জাবেদা দাখিলা করার জন্য, তাহলে তোমরা জেনে নাও শুরু থেকে এখন পর্যন্ত আমরা যেই পদ্ধতিতে লেনদেনের জাবেদা দাখিলা করে এসেছি এটাই পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম, কালান্তিক মজুত পদ্ধতি। সুতরাং নিয়মকানুন আমাদের জানাই আছে, অতএব আলাদা করে এই মুহূর্তে পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেম সম্পর্কে আমাদের জানার কোনো প্রয়োজন নাই।
তাহলে পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম কোনটা? আমরা এখন পর্যন্ত যেটা জানি, যেই নিয়মে যে কোনো লেনদেনের জাবেদা দাখিলা তৈরি করতে হয়, এটাই হচ্ছে পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম। আচ্ছা, তাহলে লেনদেনগুলোর জাবেদা দাখিলা আমি লিখে নিচ্ছি, এরকম একটা টেবিল অঙ্কন করে নেবেন। জুলাই এক তারিখে hired a building for office use, তার আগে এইটা, এই যে জানুয়ারি এক তারিখে, জানুয়ারি এক দু হাজার বাইশ, Rifat started his merchandising business in the name of Rifat Traders by investing cash টাকা পঁচানব্বই হাজার and equipment টাকা বিশ হাজার। জানুয়ারি মাসের এক তারিখে যে উনি ব্যবসা শুরু করেছেন নগদ পঁচানব্বই হাজার, যন্ত্রপাতি বিশ হাজার টাকা নিয়ে, এটার জাবেদা দাখিলা কি হবে তোমরা সবাই জানো। ব্যবসার মধ্যে নগদ এসেছে ক্যাশ ডেবিট, যন্ত্রপাতি এসেছে যন্ত্রপাতি ডেবিট, মূলধন হিসাবে এসেছে। তাহলে আমরা কি করব? এই দুইটার টাকা যোগ করে ক্যাপিটাল করব ক্রেডিট। সুতরাং এটা লিখে দাও, এক তারিখে নগদ এসেছে ক্যাশ ডেবিট পঁচানব্বই হাজার, যন্ত্রপাতি এসেছে ইকুইপমেন্ট ডেবিট বিশ হাজার, দুইটার টাকা যোগ করে ক্যাপিটাল ক্রেডিট যোগ করলে হবে এখানে এক লক্ষ পনেরো হাজার টাকা। এখন hired building for office use, office ব্যবহারের জন্য একটা বিল্ডিং ভাড়া করা হয়েছে ফোর টাকা পাঁচ হাজার পার মান্থ অ্যান্ড পেইড টাকা দশ হাজার। জুলাই মাসের এক তারিখ, এক তারিখে যদি একটা বিল্ডিং ভাড়া নেওয়া হয় অফিসে ব্যবহারের জন্য, যেখানে প্রতি মাসের এখানে ভাড়া হবে পাঁচ হাজার টাকা, কিন্তু ওই এক তারিখেই পেইড মানে পরিশোধ করা হয়েছে দশ হাজার টাকা।
যেহেতু দশ হাজার টাকা পরিশোধ করে দেওয়া হয়েছে, তাহলে দশ হাজার টাকা নগদ চলে গেছে, ক্যাশ হলো ক্রেডিট। এখন জুলাই এক তারিখে বিল্ডিংটা ভাড়া নিয়ে যদি দশ হাজার টাকা পরিশোধ করে দেওয়া হয়, এখনও তো বিল্ডিংটা ব্যবহার করা হয় নাই যে ভাড়া দিতে হবে, তার মানে ভাড়ার টাকা আগে দেওয়া হয়েছে, এটা হচ্ছে অগ্রিম ভাড়া। অগ্রিম ভাড়া প্রিপেইড রেন্ট, অগ্রিম ভাড়া নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট। আর যেহেতু আগেই বিল্ডিংয়ের ভাড়া দেওয়া হয়েছে, তাহলে প্রিপেইড রেন্ট বা অগ্রিম ভাড়া ডেবিট। বোঝাতে পেরেছি? আচ্ছা, তাহলে এক তারিখে prepaid rent, prepaid rent debit দশ হাজার টাকা নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট দশ হাজার টাকা। তিন তারিখে মার্চেন্ডাইজ ইনভেন্টরি পারচেস টাকা ষাট হাজার, পেইং টাকা পঁয়ত্রিশ হাজার in cash and the balance on account. মজুত পণ্য ক্রয় করা হয়েছে ষাট হাজার টাকা দিয়ে, নগদে পরিশোধ পঁয়ত্রিশ হাজার টাকা, আর বাকি টাকা বাকি রয়ে গেছে। তাহলে মজুত পণ্য ক্রয় হলো ষাট হাজার, নগদে যদি পঁয়ত্রিশ হাজার টাকা পরিশোধ করা হয়, এখানে বাকি থাকবে পঁচিশ হাজার টাকা। নগদ যেহেতু চলে গেছে পঁয়ত্রিশ হাজার, ক্যাশ ক্রেডিট পঁয়ত্রিশ হাজার, পণ্য ক্রয় করা হয়েছে, তো এটা হলো ব্যয় পারচেজড। পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ব্যয়ের মধ্যে পড়ে। পারচেজ করব ডেবিট, পারচেজ ডেবিট ষাট হাজার টাকা, নগদ চলে গেছে ক্যাশ ক্রেডিট পঁয়ত্রিশ হাজার টাকা, আর বাকি পঁচিশ হাজার টাকা যেহেতু বাকি রয়ে গেছে, মানে পাওনাদারের সৃষ্টি হয়েছে, অতএব অ্যাকাউন্টস পেবল আমরা করব এখানে ক্রেডিট পঁচিশ হাজার টাকা। বোঝাতে পেরেছি? ব্যয়ের জন্য পারচেজ ডেবিট, নগদ চলে যাওয়ার জন্য ক্যাশ ক্রেডিট, বাকি টাকার জন্য পাওনাদার ক্রেডিট। তারিখ হলো তিন তারিখ। পারচেজ ডেবিট টাকার পরিমাণ ষাট হাজার, নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট টাকার পরিমাণ পঁয়ত্রিশ হাজার, পাওনাদারের সৃষ্টি হয়েছে অ্যাকাউন্টস পেবল টাকার পরিমাণ বাকি পঁচিশ হাজার, বরোড টাকা চল্লিশ হাজার from the Prime Bank on a note payable. Borrowed মানে ঋণ করা হয়েছে চল্লিশ হাজার টাকা from the Prime Bank on a note payable, Prime ব্যাংকের কাছ থেকে প্রদেয় বিলের মাধ্যমে। ব্যবসায়ের মালিক তো আমরা নিজেকে ধরে নিয়ে এসেছি, এখন যদি ঋণ করা হয় তাহলে ব্যবসায় নগদ এসেছে, নোট পেবলের মাধ্যমে যদি ব্যাংক থেকে নেওয়া হয় প্রাইম ব্যাংক থেকে, তাহলে ব্যবসায়ের মধ্যে নগদ এসেছে ক্যাশ ডেবিট। আবার নোট পেবলের মাধ্যমে আনা হয়েছে, দায় বৃদ্ধি পেয়েছে, নোট পেবল ক্রেডিট। ঋণ করা হলে নগদ এসেছে, cash debit, note payable credit. তো তারিখ হচ্ছে আট তারিখ, ক্যাশ ডেবিট চল্লিশ হাজার, নোটস পেবল ক্রেডিট চল্লিশ হাজার। মার্চেন্ডাইজ সেলস অন অ্যাকাউন্ট টাকা আশি হাজার, কস্ট পঞ্চান্ন হাজার। মার্চেন্ডাইজ সেলস মানে তো মজুত পণ্য বিক্রয়, অন অ্যাকাউন্ট বাকিতে, বাকিতে মজুত পণ্য বিক্রয় আশি হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় আছে পঞ্চান্ন হাজার টাকা, কোস্ট বিক্রিত পণ্যের ব্যয়। এখন যদি প্রশ্ন করো যে বিক্রিত পণ্যের ব্যয়টা কি, এটার মানে হলো আমি তো একজন ব্যবসায়ী, আমি যদি পণ্য বিক্রি করতে চাই তাহলে পণ্য আমাকে ক্রয় করে আনতে হবে আগে। যে পণ্য আমি আশি হাজারে বিক্রি করেছি, তো ওই পণ্য বিক্রি করার আগ পর্যন্ত আমার ব্যয় হয়েছে পঞ্চান্ন হাজার, আমার যেটা ব্যয় হয়েছে ওইটাই ধরে নাও বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আশি হাজার টাকা এটা বিক্রয়, আর আশি হাজারে যেটা বিক্রি ওইটার ওই পণ্যের উপর আমার ব্যয় হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এখন যেহেতু পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম, এটাতে কস্ট অফ গুডস সোল্ড বা বিক্রিত পণ্যের ব্যয় দেখা হয় না, এটা দেখার প্রয়োজন নাই, এটা পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে হিসাব করতে হয়, অতএব এটা দেখার প্রয়োজন নাই। শুধুমাত্র মার্চেন্ডাইজ সেলস অন অ্যাকাউন্ট, মজুত পণ্য বিক্রয় বাকিতে আশি হাজার টাকা। তো বিক্রয় যেহেতু সেলস ক্রেডিট, এটা তো আমরা জানি, আর বাকিতে বিক্রয় দেনাদারের সৃষ্টি হয়েছে, অ্যাকাউন্টস রিসিভেবল হয়ে যাবে এখানে debit, accounts receivable debit, sales credit, টাকার পরিমাণ আশি হাজার, এটা লিখো।
দশ তারিখে অ্যাকাউন্টস রিসিভেবল ডেবিট, টাকার পরিমাণ আশি হাজার, সেলস ক্রেডিট টাকার পরিমাণ আশি হাজার, পেইড স্যালারিজ টাকা তিন হাজার অ্যান্ড অ্যাডভার্টাইজিং এক্সপেন্স টাকা পাঁচ হাজার। পেইড পরিশোধ স্যালারি বেতন বেতন তিন হাজার, অ্যাডভার্টাইজিং এক্সপেন্স বিজ্ঞাপন পাঁচ হাজার। দুইটার মাধ্যমেই কিন্তু নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট। তাহলে ব্যয় debit, salary debit, advertising expense debit. এরকম লেনদেন কিন্তু আগেও ছিল। দশ তারিখ পরে এখানে বারো তারিখ স্যালারি এক্সপেন্স ডেবিট, টাকার পরিমাণ ছিল তিন হাজার, অ্যাডভার্টাইজিং এক্সপেন্স অ্যাডভার্টাইজিং এক্সপেন্স টাকার পরিমাণ ছিল পাঁচ হাজার। দুইটা যোগ করে নগদ কিন্তু চলে গেছে, ক্যাশ ক্রেডিট পাঁচ তিন আট হাজার। চোদ্দো তারিখে purchase office supplies for cash টাকা দুই হাজার। অফিস সাপ্লাইজ ক্রয় নগদ দুই হাজার টাকা দিয়ে। তাহলে ব্যবসার মধ্যে সাপ্লাইজ বা সম্পদ এসেছে, সাপ্লাইজ ডেবিট, নগদে ক্রয় করতে গিয়ে নগদ চলে গেছে, cash credit, supplies debit cash credit, চোদ্দো তারিখ টাকা দুই হাজার। চোদ্দো তারিখে সাপ্লাইজ ডেবিট দুই হাজার, নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট দুই হাজার।
পনেরো তারিখে মার্চেন্ডাইজ পারচেজ অন অ্যাকাউন্ট টাকা সত্তর হাজার, মার্চেন্ডাইজ ক্রয় অন অ্যাকাউন্ট বাকিতে, বাকিতে পণ্য ক্রয় সত্তর হাজার টাকা। তো বাকিতে পণ্য ক্রয় ব্যয় এখানে ডেবিট, আর বাকিতে ক্রয় করার কারণে পাওনাদারের সৃষ্টি হয়েছে অ্যাকাউন্টস পেবল ক্রেডিট। নগদ যদি নগদে ক্রয় করলে নগদ টাকা চলে যেত, তখন আমরা ক্যাশ করতাম এখানে ক্রেডিট, ঠিক আছে। পারচেজ ডেবিট, বাকিতে ক্রয়ের কারণে পাওনাদারের সৃষ্টি হয়েছে অ্যাকাউন্ট পেবল এখানে হবে ক্রেডিট। তাহলে চোদ্দ তারিখ পরে এখানে আছে পনেরো তারিখ, পারচেজ ডেবিট, টাকার পরিমাণ সত্তর হাজার, অ্যাকাউন্টস পেবল ক্রেডিট, টাকার পরিমাণ সত্তর হাজার, পেইড টাকা চব্বিশ হাজার in full settlement for merchandise purchase on account on July three, চব্বিশ হাজার টাকা পরিশোধ পণ্য নিষ্পত্তিতে, ওই যে পণ্য ক্রয় করা হয়েছিল বাকিতে জুলাই তিন তারিখে। তো জুলাই তিন তারিখে পণ্য ক্রয় করা হয়েছিল ষাট হাজার টাকা, নগদে পরিশোধ পঁয়ত্রিশ হাজার, বাকি টাকা ছিল বাকিতে ষাট হাজার থেকে পঁয়ত্রিশ হাজার বাদ দিলে এখানে পঁচিশ হাজার টাকা বাকিতে ছিল। তাহলে পঁচিশ হাজারের পণ্য নিষ্পত্তিতে চব্বিশ হাজার টাকা এখন পরিশোধ, ডিসকাউন্ট হচ্ছে এখানে এক হাজার টাকা, তাই না? পেড করা হয়েছে, নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট চব্বিশ হাজার, ডিসকাউন্টও ক্রেডিট এক হাজার, দুইটা টাকা যোগ করে পাওনাদার পেয়েছে, যেহেতু আমি পরিশোধ করেছি পাওনাদার পেয়েছে, অ্যাকাউন্ট পেবল ডেবিট, দুইটা টাকা যোগ করে বসাবো। তো আমি লিখে তোমাদের আবার বুঝিয়ে দিচ্ছি এটা। আচ্ছা, তাহলে এটা ছিল বাইশ তারিখে, বিশ তারিখ পাওনাদার যেহেতু পেয়েছে, অ্যাকাউন্টস পেবল আমি করলাম ডেবিট, পাওনাদার পাওয়ার কথা যেটা পঁচিশ হাজার, এটা আগেই লিখে দিও। নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট চব্বিশ হাজার, ক্যাশ যদি ক্রেডিট হয় ডিসকাউন্টও ক্রেডিট, আমরা জানি এটা।
এক হাজার। পাওনাদার এখানে দেখো আমি পেইড করেছি, নগদ চলে গেছে চব্বিশ হাজার, তাহলে ডিসকাউন্টও এখানে ডেবিট হয়, নগদ যেহেতু ডেবিট ডিসকাউন্টও ডেবিট। তারপর দুইটা টাকা যোগ করে যেহেতু পাওনাদার পেয়েছে অ্যাকাউন্টস পেবল ডেবিট, এই দুইটা টাকা যোগ করে পঁচিশ হাজার এখানে বসাতে হবে। তো এটাই নিয়ম। Sold merchandise to Jawad on account টাকা নব্বই হাজার, কোষ টাকা ষাট হাজার। সোল্ড মার্চেন্ডাইজ পণ্য বিক্রয় জাওয়াদের কাছে অন অ্যাকাউন্ট বাকিতে নব্বই হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় ষাট হাজার, বিক্রিত পণ্যের ব্যয় আমাদের দেখার প্রয়োজন নাই। জাওয়াদের কাছে পণ্য বিক্রয় বাকিতে নামও আছে, বাকিতেও লিখে আছে। আয় হয় ক্রেডিট, বিক্রয় এখানে ক্রেডিট, আর বাকিতে বিক্রয়ের কারণে দেনাদারের সৃষ্টি হয়েছে, অ্যাকাউন্টস রিসিভেবল এখানে ডেবিট। বাইশ তারিখে অ্যাকাউন্টস রিসিভেবল ডেবিট নব্বই হাজার, সেলস ক্রেডিট নব্বই হাজার। Return merchandise sold, return merchandise মানে পণ্য ফেরত, সোল্ড অন জুলাই বাইশ, জুলাই বাইশ তারিখে যে বিক্রি করা হয়েছিল পাঁচ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় তিন হাজার টাকা। ওকে, রিটার্ন মার্চেন্ডাইজ পণ্য ফেরত যেটা বিক্রি হয়েছিল বাইশ তারিখে, টাকার পরিমাণ পাঁচ হাজার, বাইশ তারিখে কিন্তু জাওয়াদের কাছে বিক্রি করা হয়েছিল নব্বই হাজার টাকার। তো বিক্রয় করার পরে যেহেতু এখনো পণ্য ফেরত, এটা হলো বিক্রয় ফেরত, তো বিক্রয় ফেরত ব্যয় এটা ডেবিট হয় আমরা জানি, সেলস রিটার্ন ডেবিট। জাওয়াদ ছিল দেনাদার, বাকিতে বিক্রয় করার কারণে দেনাদারের সৃষ্টি হয়েছে, তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল করবো আমরা ক্রেডিট। হ্যাঁ, এটা দেনাদারের সাথে সম্পর্ক, বিক্রয় ফেরত তো ব্যয়ের মধ্যে পড়ে, এটা তো বেসিক ক্লাসে আলোচনা করেছি, এখন আর আলোচনা করার প্রয়োজন নাই। যেহেতু বিক্রয় ফেরত হয়েছে, বিক্রয় ফেরত ডেবিট, দেনাদার দিয়েছে অ্যাকাউন্টস রিসিভেবল ক্রেডিট। আচ্ছা, তাহলে বাইশ তারিখ পরে এখানে ছাব্বিশ তারিখ, পঁচিশ তারিখ পরে এটা Sales return debit, sales return debit টাকার পরিমাণ ছিল পাঁচ হাজার। Accounts receivable credit, ওকে। তারপরে received a cash payment of টাকা সাতাশি হাজার পাঁচশো for sales made on account and allowed টাকা দুই হাজার পাঁচশো ডিসকাউন্ট। রিসিভড ক্যাশ পেমেন্ট সাতাশি হাজার পাঁচশো, নগদ প্রাপ্তি সাতাশি হাজার পাঁচশো টাকা for sales made on account, বাকিতে বিক্রয় ছিল, আবার ডিসকাউন্ট দেওয়া হয়েছে দুই হাজার পাঁচশো টাকা। বিষয়টা দাঁড়ালো যে বাকিতে বিক্রয় ছিল, বাকিতে বিক্রয় করলে তো দেনাদারের সৃষ্টি হয়, তো দেনাদারের কাছ থেকে নগদ প্রাপ্তি সাতাশি হাজার পাঁচশো টাকা, আবার দেনাদারকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে দুই হাজার পাঁচশো টাকা। রিসিপ্ট প্রাপ্তি যেহেতু নগদ পেয়েছি ক্যাশ ডেবিট, ক্যাশ ডেবিট হলে ডিসকাউন্টও ডেবিট, আর এটা যেহেতু বাকিতে বিক্রয় ছিল আর আমি পেয়েছি, অতএব দেনাদার দিয়েছে, আর আমি যদি কাউকে দিই সে হলো পাওনাদার, অতএব দেনাদার দিয়েছে। তো অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট, যেখানে সাতাশি হাজার পাঁচশো দুই হাজার পাঁচশো যোগ করে দেনাদারের ঘরে বসাতে হয় আমরা জানি। আচ্ছা, তাহলে আমি এটা বসিয়ে দিচ্ছি আর ব্যাখ্যাটা এখানেও করতেছি। তো এটা হলো ছাব্বিশ তারিখ, নগদ পেয়েছি নিশ্চয়ই, ক্যাশ ডেবিট সাতাশি হাজার পাঁচশো, তাহলে ডিসকাউন্টও ডেবিট, এখানে ডিসকাউন্টও হবে ডেবিট দুই হাজার পাঁচশো, দুইটা টাকা যোগ করে দেনাদার দিয়েছে অ্যাকাউন্টস রিসিভেবল ক্রেডিট নব্বই হাজার টাকা। এখন নগদ পেয়েছি ক্যাশ ডেবিট, ডিসকাউন্টও ডেবিট, টাকা দুইটা যোগ করে অ্যাকাউন্টস রিসিভেবল এখানে ক্রেডিট নব্বই হাজার টাকা, ঠিক আছে এটা। আর পাওয়ার কথা দেনাদারের কাছ থেকে নব্বই হাজার, যে ডিসকাউন্টটা এখানে দিয়েছি এটা কিন্তু আমার পাওয়ার কথা আমি পাই নাই, এটা কম, এই জন্য এটা ব্যয়, আর ব্যয় যেহেতু ডেবিটে পড়ে তো এটা ডেবিট ঠিক আছে।
Paid electricity bill for the month of July দু হাজার বাইশ টাকা দুই হাজার পাঁচশো। বিদ্যুতের বিল পরিশোধ দুই হাজার পাঁচশো টাকা নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট। আর বিদ্যুতের বিল এটাকে ইউটিলিটি এক্সপেন্স বা উপযোগ খরচ ওইটার মধ্যে লেখা হয়। তাহলে এটা হচ্ছে আঠাইশ তারিখ। পরবর্তী পেজে আমি চলে গেলাম। ইউটিলিটি এক্সপেন্স ডেবিট, টাকার পরিমাণ দুই হাজার পাঁচশো, ক্যাশ ক্রেডিট দুই হাজার পাঁচশো। Paid salary for the month of January দু হাজার বাইশ টাকা সাত হাজার। পেইড মানে পরিশোধ, স্যালারি বেতন, বেতন পরিশোধ জানুয়ারি মাসে সাত হাজার টাকা। বেতন পরিশোধ নগদ চলে গেছে, ক্যাশ হলো ক্রেডিট, ব্যয় হলো debit, salary expense debit, cash credit. আঠাশ তারিখ পরে এখানে একত্রিশ তারিখ, স্যালারি এক্সপেন্স ডেবিট সাত হাজার, নগদ চলে গেছে, ক্যাশ ক্রেডিট সাত হাজার। কস্ট অফ আনইউজড সাপ্লাইস টাকা এক হাজার। অব্যবহৃত যে সাপ্লাইসটা বর্তমানে মজুদ আছে এটার মূল্য হলো এক হাজার টাকা। তো এটা দ্বারা কি বোঝাচ্ছে? এই যে চোদ্দো তারিখে সাপ্লাইস ক্রয় করা হয়েছিল দুই হাজার টাকার, তাহলে তো বর্তমানে দুই হাজার টাকার সাপ্লাইস থাকার কথা। বর্তমানে যে সাপ্লাইস মজুদ আছে এটার মূল্য এখানে বলছে এক হাজার টাকা, দুই হাজার টাকার থাকার কথা, এখন আছে এক হাজার টাকার। তো বাকি এক হাজার টাকা কোথায় গেল? ওটা নিশ্চয়ই ব্যয় হয়ে গেছে। তো যেটা ব্যয় হয়েছে ওই ব্যয়ের জন্য, সাপ্লাইস ব্যয়ের জন্য নির্দিষ্ট একটা জার্নাল দিতে হয়, আমি বলেছিলাম, যেটা supplies expense debit supplies credit, এটাই তো লিখে হয়। তো এটা লিখে দাও যেটা ব্যবহার হয়েছে ওইটার জন্য। একত্রিশ তারিখে সাপ্লাইজ এক্সপেন্স ডেবিট এক হাজার, সাপ্লাইজ ক্রেডিট এক হাজার।
এই হলো ম্যাথের সমাধানটা। তোমরা খাতা কলমে এটা প্র্যাকটিস করো। যারা ক্লাস থেকে উপকৃত হচ্ছ, তোমাদের সহপাঠী যারা আছেন তাদেরকে পরামর্শ দাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারাও যেন পেইড কোর্সে ভর্তি হয়ে যান।